নমস্কার বন্ধুরা, আমি তোমাদের Shrabani। তোমরা সব কেমন আছো? ভালো। আজ আমি একটা নতুন জিনিস দেখাবো, তোমরা দেখো। এ দেখো, তোমরা এটা চিনতে পারছো এটা কি জিনিস? এটা হলো বকফুল। আমরা এই সাদা বকফুলটা এতদিন ধরে খেয়ে এসেছি, কিন্তু এই বকফুলটা খাইনি। এবার যে বিক্রি করতে এসছে তার কাছে দেখে আমি কোনোদিন এই লাল বকফুলটা খাইনি। তোমরা বললো যে খেতে নাকি খুব টেস্ট, তাই জন্য আজকে এটাকে বড়া করবো, খেয়ে দেখি কেমন লাগছে। তোমরা এর আগে দেখে থাকলে কমেন্টে অবশ্যই জানিও। আরও নানি বলছে বেগুনি পিঙ্ক কালারের নাকি এই কালারেরও বকফুল আছে, ওগুলোও বলেছে আনতে, আনলে তোমাদের নিশ্চয়ই আমি দেখাবো। তাই আমি এই এর বড়া করে আগে খাই, এই প্রথম লাল বকফুলের বড়া খাবো, তাই খেয়ে দেখি তারপর তোমাদের জানাবো। আমি তোমাদের Shrabani বলছি, তোমরা সব কেমন আছো? ভালো তো? আমিও ভালো আছি। আজ একটা আমি নতুন জিনিস দেখাবো, যেটা আমিও প্রথম দেখলাম, আমি এর আগে দেখিনি, সেটা তোমাদের আগে দেখাই, তারপর তোমরা দেখো। দুটোই দেখতে পাচ্ছ, এটা তো সাদা, চিনতেই পারছো এটা কি বকফুল, এটাও কিন্তু লাল বকফুল। এই লাল বকফুলটা আমি প্রথম দেখলাম, বাড়ির সামনে যে বিক্রি করতে এসেছিলো সে নাকি চাষ করে, গোলাপি বেগুনি এই কালারেরও নাকি হয়। তা আমি বলেছি আনতে, তাই আজ লাল বকফুলের প্রথম বড়া খাবো, তাই আমি প্রথমে বড়া করছি। দেখো, আবার খেয়ে দেখি কেমন লাগলে অবশ্যই কমেন্টে জানাবো, আর তোমরা যদি খেয়ে থাকো সেটাও আমাকে কমেন্ট করে জানিও। এইভাবে এই ভিতরে এটা ফেলে দিয়ে এইভাবে আমি এগুলোকে সব ছাড়িয়ে নিই। এই দেখো, এইভাবে ছাড়িয়ে নেবো সবগুলো। সাদাগুলোকেও সেম প্রসেসেই, এই যে সাদাগুলোকেও সেম প্রসেসে ছাড়িয়ে নিচ্ছি। সাদাগুলো ঠিক আছে করি করি, আর লালগুলো একটু ফুটে গেছে বলে ওই জন্য সব পাপড়িগুলো ইয়ে হয়ে যাচ্ছে। এই যে এই দেখো, এইভাবে ছাড়িয়ে নিয়ে ফুলগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার জলগুলো আমি ঝরিয়ে নিই ফুলের। তেল কড়াই বসিয়ে দিয়েছি, এদিকে একটা ব্যাটারটা তৈরি করে নিই। এর জন্য আমি দু চামচ বেসন, এক চামচ কর্নফ্লাওয়ার, নুন স্বাদ মতো, আর একটু কালো জিরে দিয়ে জল দিয়ে গুলে ব্যাটারটা আমি আগে তৈরি করে নিই। খুব ঘনও করবো না, পাতলাও করবো না। দেখো ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে, বেশি ঘনও করিনি, বেশি পাতলাও করিনি। এবার আমি বড়াটা ভেজে নিই। সাদা ফুলগুলোর বড়াগুলো আগে করছি, সাদা ফুলের বড়াগুলো আগে করছি। আমার বড় যেগুলো আগে খাবে সাদা ফুল, লালটা কেমন হবে জানি না, এই সাদা ফুলের বড়াগুলো আগে করে নিই। তেল গরম হয়ে গেছে, এবার আস্তে করে ছেড়ে দিচ্ছি। কোনো ঝামেলা নেই, বক ফুলের বড়া এইভাবেই খুব সহজভাবেই করা যায়।
বড়াগুলো কেমন ফুলে উঠেছে বুঝেছো? দেখো খুব খাস্তাও হবে খেতে। কর্নফ্লাওয়ারটা দেওয়া হয়েছে, এই বড়াগুলো খুব খাস্তাও হবে খেতে। দেখেই বুঝতে পারছো কিরম খাস্তা হবে। সাদা বড়াগুলো আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি লাল বড়া করব। দেখেই বুঝতে যেমন খাস্তা খাস্তা আছে। আওয়াজটা শুনতে পাচ্ছ? বড়া রাখার আওয়াজটা তাহলেই বুঝতে পারছো কেমন খাস্তা হয়েছে একদম। তা এবার লালটা করে নিই। লাল বড়াগুলো করব, লাল ফুলের বড়া দুটো খেয়ে দেখবো কি পার্থক্য সাদাটা আর লালটা। এবার লাল ফুলের বড়াটা করছি আমি। এইভাবে কটা লাল ফুল ছেড়ে দিই। তাহলে কী বলতো, সাদাটা এতদিন খেয়ে এসেছি, এটা একটা নতুনত্ব জিনিস, তাই জন্য একটা আগ্রহ আছে জিনিসটা। এবার লাল ফুলের বড়াগুলোকে করে নিই। লাল ফুলের বড়া করছি। কালারটা কেমন বেগুনি, লালচে লালচে ছিল, মানে বেগুনি বেগুনি হয়ে গেল। কালারটা কেমন চেঞ্জ হয়ে গেল, দেখেছো? লালটা কেমন বেগুনি বেগুনি হয়ে যাচ্ছে। এটাও ভেজে নিয়েছি, সাদাটাও ভাজা হলো। তারপর দাঁড়াও খেয়ে দেখি, দেখাবো দুটোর মধ্যে কী পার্থক্য। আমার মনে হচ্ছে একই, কোনো পরিবর্তনই নেই। যাই হোক, নতুন তো, খেয়ে দেখি, তারপরে বলবো দুটো কেমন লাগলো। দেখো, এটা হলো সাদা ফুলের বড়া, এটা হলো লাল ফুলের বড়া। এবার আমি দুটো খাবো, খেয়ে দেখি কেমন লাগছে, কত পার্থক্য দুটোর মধ্যে। প্রথমে আমি সাদা ফুলের বড়াটা খাবো।
पांडव खुद को अपराधी मानने लगे थे, पापी मानने लगे थे। और फिर युग के बाद वो बारंबार हस्तिनापुर पर राज करता और जब इतने समय बीत जाने के बावजूद उनके मन को शांति नहीं मिली, तो वो अपनी समस्या का समाधान ढूंढने के लिए ऋषिकेश में जाकर समाधान हो गए।
দারুণ খাস্তা হয়েছে, খেতে ভালো হচ্ছে। এবার খাবো লালটা। হুম, লালটাও খুব খাস্তা হয়েছে, কিন্তু আমার তো দুটোই একই লাগছে, কোনো কিছুই পার্থক্য আছে না।
ऋषि कपिला जी ने उनसे कहा, अपने पापों से मुक्ति पाने के लिए उन्हें शिव जी के शरण में आना होगा।
এটাও ভালো লাগছে, ওটাও ভালো লাগছে। তাই লাল আর সাদা যাই হোক না কেন, টেস্ট তোমার একই।
इसके बाद पांडव ने अपने पिता के पुत्र परीक्षित को सात आदमी सौंप देकर और द्रौपदी के साथ शिव जी की खोज में काशी चले गए।
তাই বেগুনি আর গোলাপি আনলে সেটাকেও করে দেখবো যে কেমন লাগে।
लेकिन जब काशी के भगवान शिव के दर्शन कराए तो उन्होंने पांडव से कहा, भगवान तुम्हें नहीं पांडव जहाँ भी शिव जी को ढूंढने खोजते, शिव जी वहां से ही लौट चले जाते।
যাকগে, খুবই ভালো লাগলো। এরম সিম্পলভাবে সহজভাবে বকফুলের বড়াটা তোমরা করে খেয়ে দেখো, দারুণ লাগবে। আর আমার সঙ্গে থেকো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রেখো।
आखिरकार शिव जी उत्तराखंड के गुप्त काशी में जाकर बस गए।
সবাইকে ধন্যবাদ।